আজকে কলেজ স্তরের NEP 1st Semester 2024 সাল 2025 শিক্ষাবর্ষের বেঙ্গলি মেজরের ফার্স্ট পেপারের পরীক্ষা ছিল। তো এই পরীক্ষাটা কিন্তু গত মাসের 22 তারিখে হবার কথা ছিল, যেটা বিভিন্ন কারণে পিছিয়ে আজকে হয়েছে। তো আমি তোমাদেরকে যে সাজেশনটা দিয়েছি, যারা সাজেশনটা ফলো করেছো আশা করি তোমাদের সকলেরই পরীক্ষা ভালো হয়েছে, বা যারা আমার থেকে নোটস নিয়েছো তাদের পরীক্ষা তো ভালো হয়েছে, অলরেডি তারা জানিয়ে দিয়েছে। যেমন আমি যে সাজেশনটা দিয়েছি সেই সাজেশন থেকে প্রত্যেকটা ইউনিট থেকে কোশ্চেন কমন পড়েছে। সেখানে ইউনিটগুলি একটু এদিক সেদিক হয়েছে, কারণ ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে যে সিলেবাসটা 2023-এ দিয়েছিল সেটা কিন্তু 2024-এ এসে কিছুটা মডিফাই করে নতুন করে সিলেবাস দিয়েছে। কিন্তু সেই 24-এর সিলেবাসটা অর্থাৎ নতুন সিলেবাসটাকে ফলো না করে তারা পুরনো সিলেবাসটাকেই ফলো করেছে, অর্থাৎ 2023-এর সিলেবাসটাকেই ফলো করে নিয়েছে। তো ইউনিটগুলি একটু এদিক সেদিক হয়েছে। তোমরা ত্রিপুরা ইউনিভার্সিটিতে যে সিলেবাসটা দেওয়া আছে এখন দেখবে, সেই সিলেবাসের সাথে ইউনিটগুলি কিন্তু আজকে মিলছে না, ঠিক আছে? যে পরীক্ষক কোশ্চেনটা করেছে হয়তোবা ওই পরীক্ষকই সিলেবাসটাকে ফলো করে নি। যেমন আমি যে প্রশ্নগুলি দিয়েছি, প্রথম ইউনিট থেকে বাংলা ভাষার উদ্ভব ক্রমবিকাশ, এই প্রশ্নটা কমন পড়েছে। দ্বিতীয় ইউনিট থেকে পাল সাহিত্যের উপর প্রশ্ন দিয়েছে। আমি তোমাদেরকে একটি প্রশ্ন দিয়েছিলাম যেখানে বাংলা ভাষার জাতিসত্তার ইতিহাসে শশাঙ্ক পাল ও সেনযুগ, যারা এই প্রশ্নটা পড়েছে তারা কিন্তু লিখতে পারবে, ঠিক আছে? হুবহু কোশ্চেনটা একটু ব্যতিক্রম করে দিয়েছে আর কি। সেম তৃতীয় এককে অর্থাৎ দ্বিতীয় এককে আমি যে প্রশ্নটা দিয়েছিলাম আর একটা তুর্কি আক্রমণের উপর, তুর্কি আক্রমণের আমি প্রশ্নটা যেটা দিয়েছি সমাজ ও সাহিত্যে, এখানে দুটা প্রশ্ন আলাদা আলাদা করে এসেছে, অর্থাৎ সমাজের উপর যে প্রভাবটা সেটাও এসেছে, সাহিত্যের উপর যে প্রভাবটা সেটাও এসেছে। আর তুর্কি আক্রমণের কারণ আমি যেটা ব্রড কোশ্চেনে বলেছিলাম সেটাও 2 মার্কসে এসেছে। এবং যে প্রশ্নটা আমি ব্রড কোশ্চেনে একটা পার্ট দিয়েছিলাম যে বাংলা সাহিত্যের ইতিহাসে কোন কালকে অন্ধকার যুগ বলা হয়, সে পার্টটাও 2 মার্কসে এসেছে। অর্থাৎ তুর্কি আক্রমণের উপর যে একটি প্রশ্ন আমি বলেছি সে সবগুলি ব্রড কোশ্চেনও এসেছে, 2 মার্কসও এসেছে। তারপর তোমাদেরকে ইউনিট 4-এর মধ্যে থেকে আমি চর্যাপদ বলেছিলাম, কিন্তু সেটা ইউনিট 3 এর মধ্যে বলেছিলাম, যেটা সেটা এসেছে ইউনিট 4-এ। চর্যাপদের উপর, চর্যাপদের ভাষা সম্পর্কে এসেছে এবং এখানে প্রতিফলিত সমাজ জীবন সম্পর্কে এসেছে। অর্থাৎ চর্যাপদের যে প্রশ্নটা আমি প্রথমেই বলেছি সে প্রশ্নটাই তোমাদের কিন্তু এসেছে, ঠিক আছে? কিন্তু আমি ইউনিট 3-তে বলেছিলাম, সেটা ইউনিট 4-এ এসেছে। আর যারা মনসামঙ্গলের উপর প্রশ্ন সেকেন্ড পেপার পড়েছে তারা কিন্তু ফার্স্ট পেপারও মনসামঙ্গলের প্রশ্নটা দিতে পারবে, কারণ মনসামঙ্গলের দুজন কবি, অলরেডি সেকেন্ড পেপারও তোমরা পড়েছো, সেটা ফার্স্ট পেপারও এসেছে। অর্থাৎ তবে দরকার নেই, কারণ চর্যাপদ কমন পড়ে গেছে। ওকে, তো আশা রাখছি তোমাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে। আর তোমাদের যাদের সেকেন্ড সেমিস্টারের প্রথম দিক থেকে নোটস সাজেশনের প্রয়োজন হবে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে ডিসক্রিপশন দেওয়া নম্বরে। আর তোমাদের সেকেন্ড সেমিস্টারের সিলেবাসটা নিয়ে আমি তোমাদের কয়েকদিনের মধ্যেই ভিডিও আপলোড করবো, ডিসকাস করে দেবো তোমাদের সেই সিলেবাসটা। Okay, thank you.